আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। আমাদের ছোটবেলায় আমরা পড়তাম, নিশ্চয়ই আপনারাও পড়তেন, আপনারাও পাঠ্যপুস্তকে পড়েছেন যে বাংলাদেশের প্রধান রপ্তানিযোগ্য পণ্য কি কি। তার প্রথমে থাকতো পাট, তারপরে চা, তারপরে চামড়া। মানে চামড়া আমাদের রপ্তানিকৃত যত পণ্য ছিল তার মধ্যে প্রধান একটা পণ্য। বর্তমান অবস্থাটা কি? বর্তমানে কি চামড়া রপ্তানি হয়, অথবা বর্তমানে কি চামড়া একটা গুরুত্বপূর্ণ পণ্য? এই যে কোরবানির ঈদটা গেল, এই কোরবানির ঈদে অনেকেই গরু ছাগল কোরবানি দিয়েছেন এবং সেই চামড়া বিক্রি করতে যেয়ে তাদের যে ভোগান্তির সম্মুখীন হতে হয়েছে এবং যে নিতান্তই কম মূল্য দেওয়া হয়েছে, সেটা দেখে কিন্তু কেউ মানতেই চাইবে না, বর্তমান প্রজন্মের কেউ বিশ্বাসই করতে চাইবে না যে একসময় এই চামড়া কত মূল্যবান একটা বস্তু হিসাবে আমাদের দেশে বিবেচিত হতো। আমরা ছোটবেলায় দেখেছি যে গরু কোরবানি হওয়ার পর সেই কোরবানির চামড়াটা সাধারণত আমরা আশেপাশের কোনো এতিমখানায় দিয়ে দিতাম, আমাদের পরিবার থেকে অথবা অন্য কেউ, অথবা ওটা বিক্রি করে যে টাকা হতো সে টাকাও আমরা এতিমখানা অথবা লিল্লা বোর্ডিংয়ে দিয়ে দিতাম। সেই কোরবানির চামড়া এখন যদি আপনি কোনো লিল্লা বোর্ডিং অথবা কোনো এতিমখানায় দিতে চান, তারা কি সেটা নেবে? নেবে না। কেন নেবে না? কারণ কোরবানির চামড়ার দাম কমতে কমতে এতই কমে গেছে যে সেটা নেওয়ার যোগ্য না। আপনি ভাবুন, আজকালকার দিনে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা এটার কোনো মূল্য আছে? আপনি রিক্সায়ও দশ টাকা দিয়ে উঠতে পারবেন না। রিক্সাতে ঢাকা শহরে রিক্সারও সর্বনিম্ন ভাড়া বিশ টাকা। একটা খাসির চামড়ার দাম এবার ছিল দশ টাকা মাত্র। দশ টাকা দিয়ে এই চামড়াটা আপনি কেন বিক্রি করবেন? কে বিক্রি করবে? আর যে কিনবে সে নিয়েই বা কী করবে? কারণ যারা বাড়ি বাড়ি যে চামড়া কেনে তারা তো সেটা নিয়ে ট্যানারিতে দেয় অথবা মজুদদারদেরকে দেয়। তো তারাই বা দশ টাকা দিয়ে এটা কিনে ওই পর্যন্ত যাবে কেন? পরিবহন খরচও তো একটা আছে। তো চামড়ার এই দুরবস্থাটা কেন হলো? কেউ একবার ভেবেছেন যে কেন হলো? চামড়ার যে চামড়া থেকে যে জিনিসগুলো উৎপন্ন হয়, আপনি যখন জুতা কিনতে যাবেন অথবা কোনো ভ্যানিটি ব্যাগ কিনতে যাবেন অথবা কোনো মানি ব্যাগ কিনতে যাবেন অথবা চামড়ার তৈরি কোনো জিনিস কিনতে যাবেন, আপনি দেখবেন তারা বেশ বড় বড় করে লেখে লেখা থাকে যে যেটা নাকি খুব ভালো দোকান, যেটা নাকি খুব দামি পণ্য, সেটা মধ্যে লেখা থাকে কি জেনুইন লেদার।
তার মানে কি জেনুইন নয় এমন একটা লেদার এখন এসেছে, সেটা হলো আর্টিফিশিয়াল লেদার। মানে আর্টিফিশিয়াল লেদারের জিনিস বেশি দিন টেকে না, ভালো হয় না। জেনুইন লেদারের গুরুত্ব অন্যরকম, জেনুইন লেদারের দাম অনেক বেশি। আগেও চামড়া নিয়ে যা করা হতো, এখনও চামড়া নিয়ে তাই করা হয়। চামড়ার দ্বারা তৈরি পণ্যের দাম আগে যা ছিল এখন তার চেয়ে অনেক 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 বেড়েছে। আমাদের শৈশবে আমরা চিন্তাও করতে পারতাম না যে একটা জুতার দাম কখনো চার পাঁচ হাজার টাকা হতে পারে। এখন তো দেখি যে কোনো চামড়ার, জেনুইন চামড়ার জুতা হলে তো ছয় হাজার টাকা ছাড়িয়ে যায়। তো চামড়ার তৈরি পণ্যের দাম বেড়েছে, টাকার অবমূল্যায়ন হয়েছে, কিন্তু চামড়ার দাম বাড়ে নাই। কেন বাড়ে নাই? এবার সরকার একটা চামড়ার দাম নির্ধারণ করে দিয়েছে, সেই দামটাও অনেক কম। সেই দামের পরেও চামড়া ওই দামও বিক্রি করতে পারেনি মানুষ। নয়শো টাকা এক হাজার টাকার চেয়ে বেশি কোনো গরুর চামড়া, বড় গরুর চামড়া, যে গরুর দাম দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা, সেরকম গরুর চামড়াও এক হাজার টাকার চেয়ে বেশি কেউ বিক্রি করতে পেরেছে এবার আমি এখনও শুনিনি। গরুর চামড়া দাম ছিল দুশো টাকা থেকে শুরু করে সাতাশশো টাকা পর্যন্ত। তো কেন এই চামড়ার দামটা নেই? অথবা চামড়ার দাম না হলে পরে লাভটা কার হয়, ক্ষতিটা কার হয়? ক্ষতিটা কার হয় তা আমরা বুঝি। ক্ষতিটা হয় গরিব মানুষের, গরিব ক্ষতিটা হয় এতিমদের, যারা এতিম এতিমখানায় থাকেন, যারা নাকি নিতান্ত গরিব, মানে এটা জাকাত হিসেবে অনেকে দেয়, তো তাদের ক্ষতি হয়। বড় লোকের তো কোনো ক্ষতি নেই। এই লিল্লা বোর্ডিং এতিমখানা তাদের ক্ষতি, মানে গরিবের যে প্রাপ্যটা সেই জায়গাটায় কিন্তু ক্ষতিটা হচ্ছে। কেন চামড়ার দাম নেই? কাউকে জিজ্ঞাসা করেন, আমি অনেকে জিজ্ঞাসা, গত দুদিনে আমি অনেকে জিজ্ঞাসা করেছি, ভাই চামড়ার দামটা নেই কেন? অনেকে বলে সিন্ডিকেট, অনেকে বলে এমন বলে। ঠিক আছে, সিন্ডিকেট যদি হয় তাহলে চামড়া যখন ফেলে দিবে সেই চামড়াটা তোমার নিতে পারে, তাও তো কেউ নেয় না। চামড়ার ব্যবসায়ীদের জিজ্ঞাসা করেন, তারা বলবে যে আমি চামড়া নিয়ে কী করব, আমি তো কোথাও না কোথাও বিক্রি করব, আমি তো দাম পাচ্ছি না, তাহলে আমি নিয়ে কী করবো এটা? তাহলে তাহলে কি চামড়া আমরা রপ্তানি করতে পারি না? একটা নিউজ দেখলাম, সেই নিউজটা হলো যে যাতে নাকি আমার দেশের চামড়া ইন্ডিয়াতে পাচার না হয়ে যায় সেজন্য কিন্তু বিডিআর তাদের প্রহরা বাড়িয়েছে। যে চামড়ার কোনোই দাম নাই, তা ইন্ডিয়াতে পাচার হবে কেন?
ভাবুন একবার, যে চামড়ার কোনোই দাম নাই, যে চামড়া দশ টাকা করে বিক্রি হয়, সেই জিনিস ইন্ডিয়াতে পাচার হবে কেন? একটাই কারণ, ইন্ডিয়ায় চামড়ার দাম আছে, আমার এখানে দাম নাই। তো আমার এখানে দাম না থাকলে যদি ইন্ডিয়ায় দাম থাকে, তো ইন্ডিয়া রপ্তানি করলেই তো হয়। আপনি র চামড়া রপ্তানি করেন ইন্ডিয়াতে, কেবল একটু লবণ দিয়ে একটু প্রসেস টোসেস করে আপনি কিন্তু ইন্ডিয়া রপ্তানি করতে পারেন। ইন্ডিয়ায় কেন, অন্য কোনো দেশেও রপ্তানি করতে পারেন। তো রপ্তানি করেন, সেভাবেই রপ্তানি করেন, একদম ফিনিশড ওয়েতে রপ্তানি করতে হবে কেন? এই জায়গাটাতেই হলো আপনার মূল সমস্যাটা। আসলে চামড়ার দাম কমে নাই, সারা দুনিয়াতে কোথাও চামড়ার দাম কমে নাই, সব জায়গায় চামড়ার দাম বেড়েছে। কেবলমাত্র আমাদের দেশে চামড়ার দাম কমিয়ে রাখা হয়েছে। কেন কমিয়ে রাখা হয়েছে সেটাও কিন্তু আমি মনে করি এই সমস্যাটার সমাধান হওয়া সম্ভব। কেন সম্ভব হচ্ছে না? মূল কথাটা হলো যে আপনি চামড়ার সবচেয়ে বড় বাজারটা হলো ইউরোপ। ওই যে আমরা বলি না ইতালিয়ান জুতা, ইতালিয়ান লেদার খুব নাম করা, তো ইউরোপ হলো চামড়ার সবচেয়ে বড় বাজার। সেই বাজারে আমাদের চামড়া আমরা রপ্তানি করতে পারি না, ফিনিশ চামড়াটা। কেন পারি না? পারি না এই কারণে ওইখানে রপ্তানি করতে হলে দুটো জিনিসের খুব দরকার হয়। এক হলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অর্গানাইজেশনের সনদ, আর এক হলো লেদার ওয়ার্কিং গ্রুপের একটা পরিবেশ স্বীকৃতির সনদ। এর দুটো জিনিস লাগে। মানে আপনি কোন পরিবেশে এটাকে করছেন, এটাকে আপনি প্রসেস করছেন, সে সংক্রান্ত একটা সনদ লাগে পরিবেশগত। আমাদের সেই সনদটা আমরা নিতে পারি নাই। কেন নিতে পারি নাই? আমরা হাজারিবাগ থেকে এই চামড়ার যে আপনার ট্যানারিগুলোকে, সেগুলোকে শিফট করেছি। শিফট করে আমরা নিয়ে গেছি সাভারের হেমায়েতপুরে। এখানে দুই দুইশো একর জমিতে গড়ে উঠেছে একটা চামড়া শিল্প নগরী। সেই শিল্পটা গড়ে তোলা হয়েছে দুই হাজার তিন সালে, কিন্তু সেটাকে পরিকল্পিতভাবে দূষণমুক্ত পরিবেশ সেখানে নিশ্চিত করা যায়নি। তো দূষণমুক্ত পরিবেশ নিশ্চিত করার কার দায়িত্ব ছিল? সরকারের দায়িত্ব ছিল। সরকার কেন করে নাই? কোনো জবাব নাই। কেন করে নাই তার কোনো জবাব নাই। এই সমস্ত কারণে ওই চামড়া করতে যে ধলেশ্বরী নদীর পানি দূষিত হচ্ছে, যে কারণেই কিন্তু ওই যে লেদার ওয়ার্কিং গ্রুপের যে পরিবেশ সনদ সেটা আমরা পাচ্ছি না। ওটা না পেলে আমি ইউরোপে রপ্তানি করতে পারি না। ইউরোপ হলো মূল বাজার, আর ইউরোপে রপ্তানি করতে না পারলে আপনি কোথায় রপ্তানি করবেন? একমাত্র কেনে হলো আমাদের কাছ থেকে ফিনিশ চামড়াটা কেনে চীন। চীন যেহেতু একক ক্রেতা, খুবই তারা কম দাম দেয়, এবং যেহেতু তারাই কম দাম দেয়, তাহলে আমাদের যারা ওখানে ফিনিশ প্রোডাক্টটা রপ্তানি করে তারাও কম দাম দিয়ে কিনতে চায়, আমাদের গ্রাহকরাও কম দাম পায়। তাহলে আপনি যদি ঘুরে ফিরে আসেন, পুরো দায়টা হলো সরকারের।
আমরা অন্যদেরকে বলছি, কিন্তু পুরো দায়টা হলো সরকারের। সরকার কেন এটা করে না তার কোনো কারণ নাই। আপনি জিজ্ঞাসা করতে পারবেন না। কাকে জিজ্ঞাসা করবেন ধমক খাওয়ার জন্য? এই সরকার তো কোনো জবাবদিহিতা নাই। যতদিন পর্যন্ত একটা সরকারের জবাবদিহিতা না হবে, যতদিন পর্যন্ত একটা সরকার গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত না হবে, ততদিন পর্যন্ত তারা যা করবে আমার আপনাকে সেটাকে মেনে নিতে হবে। আমরা তখন অসহায়। যখন দেশে একটা গণতন্ত্র থাকে তখন আমার আপনার মতো নাগরিকরা হয় পাওয়ারফুল, আর যখন দেশে গণতন্ত্র অনুপস্থিত থাকে তখন ওই সরকারে যারা চেপে থাকে, বসে থাকে, তারা হয় পাওয়ারফুল, জনগণ হয় অসহায়। এখন দেশে সেটাই চলছে, কারো কোনো জবাবদিহিতা নাই। কেউ জিজ্ঞাসা করে না শিল্প মন্ত্রণালয়কে যে কেন আপনি হেমায়েতপুরে সেই চামড়া শিল্প নগরীটাকে ঠিকঠাক মতো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে গড়ে তুলছেন না। ছোট্ট একটা কাজ কিন্তু, তাহলে কত টাকা আমাদের লাভ হতে পারত, হচ্ছে না। অনেকে রাগ করে চামড়া পুঁতে ফেলছে। এই যে পুঁতে ফেলছে, নষ্ট করছে, এটাও কিন্তু আরেকটা ভুল। আরেকটা ভুল কেন? দেখুন, অনেকে জানি আবার একটা প্রবণতা শুরু হয়েছে, অনেকে দেখছি যা হলো চামড়া তারা ফেলে না দিয়ে চামড়া খেয়ে ফেলছে। চামড়া কিন্তু খাওয়া যায়, চামড়া কিন্তু ইসলামের দৃষ্টিতে হালাল, চামড়া হারাম নয়। চামড়া আপনি রান্না করে খেয়ে ফেলতে পারেন। ইসলামের দৃষ্টিতে একটা হালাল পশু মাত্র সাতটা জিনিস হারাম, খাওয়া যাবে না। সেগুলো কি? ওই যে রক্ত, প্রবাহমান রক্ত, তারপরে আপনার পুরুষ প্রাণী পুরুষাঙ্গ, অন্ডকোষ, তারপরে মাদি প্রাণীর সামনে লজ্জাস্থান, লালা গ্রন্থি বা গ্ল্যান্ড, মূত্রথলি, পিত্তথলি, এই সাতটা জিনিস খাওয়া যাবে না। আর সব কিছু খাওয়া, আপনি যদি মুরগির চামড়া খেতে পারেন, গরুর চামড়া খেতে পারবেন না কেন? খেতে পারবেন। এখন অনেকে সেই দিকেও যাচ্ছে। এটা গেলেও ভালো, এটা গেলেও কিন্তু ভালো, কিন্তু তারপরেও আমি বলবো সমস্ত দায় দায়িত্বটা সরকারের নেওয়া উচিত এবং সেই চামড়া শিল্প নগরীকে আধুনিক করে গড়ে তোলা উচিত, যাতে আমরা ইউরোপের বাজারে আমাদের চামড়া রপ্তানি করতে পারি। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।